সংসার হচ্ছে মায়া জালের মতো, দায়িত্ব যদি একবার কাঁধে নেওয়া হয় তাহলে আর কোনো উপায় নেই এই দায়িত্ব থেকে এড়িয়ে যাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি যে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যখন আমি দুপুরের জন্য রান্নাবাড়ি করি, তো রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়। তাই আমি আপনাদের ভাইয়াকে বলি যে গ্যাস শেষ হয়ে গেছে, তো বলে যে একটু পরে গ্যাস নিয়ে আসবে, কিন্তু সে গ্যাস নিয়ে আসতে আসতে আর কি সন্ধ্যা হয়ে যায়। তো আমি কি করব, পরে আবার রাইস কুকারে রান্না উঠাই দেই। আমি যখন পোলা রান্না করি সেটা সবসময় রাইস কুকারেই রান্না করি, কিন্তু চালটা আমি চুলাতেই ভেজে নেই। কিন্তু আজকে গ্যাস শেষ হয়ে গেছে, তাই কি করব, পুরা রান্নাটাই আমি রাইস কুকারে করে নিচ্ছিলাম, কারণ আমার অনেক কিছু রান্না বাড়ি করার ছিল। তো যার কারণে ভাবলাম যে রান্নাটা তাহলে রাইস কুকারেই করে দেই, আর বাদবাকি রান্না যখন গ্যাস নিয়ে আসবে তখন করব। তো রাইস কুকারে কিন্তু আমার পোলা রান্নাটা হয়ে গেছে। তারপরে যখন গ্যাস নিয়ে আসছে তারপরে কিন্তু আমি এই মুরগির মাংসটাও রান্না করছি। আমি যখন বাড়ি যাই তো বাড়ি যাওয়ার আগে আমি এরকম এত কিছু রান্না করে রেখে যাই, আর আপনাদের ভাইয়া যখন বাসায় আসে তখন শুধু তরকারিটা গরম করে আর ভাতটা রাইস কুকারে রান্না করে, আর এভাবে কয়েকদিন চলে যায়। সংসার হচ্ছে মায়া জালের মতো, দায়িত্ব যদি একবার ঘাড়ে এসে পড়ে আসলে সেই দায়িত্ব থেকে পিছপা হওয়ার কোনো উপায় থাকে না। ঠিক মতো কিন্তু সেই দায়িত্বটা পালন করতে হয়। একটা মেয়ে বিয়ের পর কিন্তু অনেক সংসারী হয়ে যায়, কারণ তার উপরে কিন্তু অনেক দায়িত্ব থাকে। বিয়ের আগে একটা মেয়ে কিন্তু সব কিছুর দায়িত্ব ঠিকমতো পালন করতে পারে না, কিন্তু বিয়ের পর যখন সে সংসার করে তখন সে অটোমেটিকলিভাবে কিন্তু সব কিছুর দায়িত্ব নিতে শিখে যায়। কারণ দায়িত্ব জিনিসটা একটু অন্যরকম, একবার যদি কাঁধে নেওয়া হয় সেই দায়িত্ব থেকে কিন্তু আর এড়িয়ে যাওয়ার কোনো উপায় থাকে না। দুই দিন পর আমি বাড়িতে যাব, আর যাবার আগে এত কিছু রান্না করে রেখে যাচ্ছি।
কারণ আমার উপরেও তো কিছু দায়িত্ব আছে, আর সেই দায়িত্ব থেকেই আমি এসব কিছু রান্না করছি। আর দায়িত্ব এমন এক জিনিস যে সেই দায়িত্ব থেকে এড়িয়ে যাবার কোনো উপায় থাকে না। আর এই খাবারগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি বক্সে করে এখন ফ্রিজে রাখবো। আরও কিছু রান্নাবাড়ি করব, তো সব কিছু আর রান্না একসাথে করিনি, কারণ একে তো সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, আর সিলিন্ডার গ্যাস আনতে আনতে তো অনেক দেরি হয়ে গেছে। আর যদি একসাথে সব কিছু রান্নাবাড়ি করতে যাই তাহলে সময়টা অনেক লেগে যাবে, আবার কাজ করতেও অনেক ঝামেলা মনে হয়। ভিডিওর মাঝে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে যখন আমি ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাড়ি যাবার আগে পাখিদের খাবার জারে খাবারগুলোও দিয়ে দিলাম। আর এই খাবার জারে অনেকগুলো খাবার ধরে, আর এটা দিয়েই মোটামুটি তিন চার দিনের মতো চলে যাবে। এরপরে যখন খাবার শেষ হয়ে যাবে আপনাদের ভাইয়া আবার খাবার দিবে, আর আমি তিন চার দিনের জন্য এখানে খাবার দিয়ে দিলাম। আর এদের ট্রে সেটাও পরিষ্কার করে দিলাম। কোথাও যাইতে চাইলে সহজেই কিন্তু যাওয়া যায় না, সংসারে সব কিছু গুছিয়ে রাখে তারপরেই কিন্তু কোথাও যাইতে হয়। এরপর আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি ভুড়ি দিয়ে আলু ভাজি করে নিচ্ছি, তারপরে ভুড়ি দিয়ে আলু বিরান করছি। আর সন্ধ্যার দিকে মগজ নিয়ে আসছিল, তো সেই মগজও কিন্তু রান্না করছি। মগজ এর আগে কখনো আমি রান্না করিনি, এই প্রথম রান্না করছি, কিন্তু খাইতে কিন্তু মোটামুটি অনেক ভালো হয়েছে। আর শুধু আমি রান্না করিনি, আপনাদের ভাইয়াও এখানে রান্না করছে মগজ, তো দুইজন মিলেই আর কি রান্না করা হয়েছে। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।